এই যে চাল কুমড়োটা আমি এভাবে কেটে কুটে নিয়েছি। হ্যাঁ, এবার আমি এই চাল কুমড়োটাকে ধুয়ে নিচ্ছি। আগে জলে ধুয়ে ভালো করে জলে ধুয়ে নিতে হবে, তারপরে চাল কুমড়োটাকে কেটে নিতে হবে। এই যে ভালো করে আমি জলে ধুয়ে নিলাম। এর সঙ্গে চিংড়ি মাছটাও আমি বেছে নিয়েছি। এখানে নিয়েছি কুচো চিংড়ি মাছ একশো গ্রাম। হ্যাঁ, চলুন চাল কুমড়োটা কেটে নিই। এই যে আমি এইভাবে কুটে নিয়েছি, এই যে চৌকো চৌকো করে করে, হ্যাঁ, চাল কুমড়োগুলো। আর এখানে দেখিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা নিয়েছি, শুধু আদা নিয়েছি, আর এখানে পেঁয়াজ নিয়েছি দুটো। আমি এগুলো সব পেঁয়াজটা হাফ পেস্ট করব আর এটাকে ভালো পেস্ট করবো। ঝালটা আপনারা যেরকম যে যেরকম খাবেন সেরকম। আমি এটাকে প্রথমে পেস্ট বানিয়ে নিয়ে আসবো। এই যে আমি গ্যাসের কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভাজার জন্য আমি তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছে একটু লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে এবার ভেজে নেবো ভালো করে চিপে জলটাকে একদম তেলের মধ্যে অল্প হিটে ভেজে নিতে হবে। এই যে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, আস্তে আস্তে ভাজা হোক। তখন আমি এই পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, আদা লঙ্কার পেস্টটা। ওর মধ্যে এক চামচ এখানে ধনে আর জিরে গুঁড়ো করা আছে, এখানে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেলটা আমার গরম হয়েছে, এখানে আমি একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর পেঁয়াজটা যে আধ বাটা করে নিয়ে এসেছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নেবো আগে। এই যে মশলাটা লাল করে ভেজেছি পেঁয়াজটাকে, এবার আমি আদা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আদা লঙ্কা জিরে ধনে সব। আমি একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম এখানে, হলুদটা দিতে বাকি আছে, হলুদটা দিইনি। এখানে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম হাফ চামচ, আর একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা ভাজার জন্য। মশলাটাকে একটু ভেজে নেবো, তেল ছেড়িয়ে নেবো।
এই যে মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, এবার আমি চাল কুমড়োটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো। এখানে লবণ দেবো। এখানে যতটা চাল কুমড়ো আছে তার তিন ভাগের এক ভাগ লবণ দিতে হবে। লবণ আমি পরিমাণ মতো সেই মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি তিনটে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। এই যে আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি, তাও জল ছেড়ে গিয়েছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আরেকবার নেড়ে চেড়ে একদম সমান করে দিয়ে গ্যাসটাকে সিমে দিয়ে আমি এটিকে একদম রান্না করে নেব। দশ মিনিট লাগবে রান্নাটা হতে। গ্যাসটাকে একদম সিমে রেখেছি ওই জন্য। এই যে দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আর গ্যাসটাও কিন্তু আমার একদম সিমে রয়েছে। কত সুন্দর হয়ে গেছে, আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে চাল কুমড়োগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবো, দিয়ে এখানে একটু মিষ্টি দেবো। আর একটু রান্না করে নেবো মিষ্টি দিয়ে। গ্যাসটাকে বাড়িয়ে একটু রান্না করে মিষ্টি দিয়ে রান্না করে নেব। এই যে আমি মিষ্টি দিয়ে দিচ্ছি, এটা একটু বেশি করেই মিষ্টি দিলাম। চাল কুমড়োটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ভালো লাগে। আর দু মিনিট নেড়ে চেড়ে আমি নামিয়ে দেবো। এই যে আমার তলায় লেগে ধরেছে, এরকম মানে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। আমি দু মিনিট রান্না করে নিলাম এখানে। এই যে বন্ধুরা, নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন, একবার এইভাবে চাল কুমড়োর আপনারা রান্না করুন, দেখুন খেয়ে কীরকম লাগে। হ্যাঁ, thank you. সবাই ভালো থাকবেন। আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ।